2001 সালে বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই বঙ্গবন্ধুর জন্মদিনকে তারা এই ছুটি বাতিল করেছিল। আবারও আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় 2008 সালে সেই রাষ্ট্রীয় 29শে ডিসেম্বর রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আবারও এই দিনটিকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অবগত আছেন। আজকে যদি বঙ্গবন্ধুর জন্ম না হতো তাহলে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি গঠিত হয়েছে সেটা আজকে গঠিত হতো কিনা সন্দেহ। প্রিয় বন্ধুরা আমার, যে জন্মলগ্ন থেকেই তিনি এদেশের বাঙালি জাতির জন্য, অধিকারের জন্য যিনি কাজ করেছেন, 1952 সালের ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 58-র হামিদুর রহমান শিক্ষা কমিশন আন্দোলন, 58-র আইয়ুব বিরোধী আন্দোলন, 62-র হামিদুর রহমান শিক্ষা কমিশন আন্দোলন, 1969-এর গণঅভ্যুত্থান, 70-এর সাধারণ নির্বাচন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি অনন্য কীর্তি গড়ে তিনি বাংলাদেশকে আজকে ইতিহাসের চূড়ান্ত পর্যায়ে এনে আজকে এই দিনে আজকে আমাদের পরিপূর্ণতা দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, যখনই মার্চ মাসটি আসে তখনই বাংলাদেশের মানচিত্রে একটি নতুন আবির্ভাব ঘটে, কারণ এই মার্চ মাসটি বাঙালি জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ ইতিহাস। প্রিয় বন্ধুরা আমার, 2রা মার্চ এদেশের স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন করা হয়। 7ই মার্চ বাঙালি জাতির স্বাধীনতার বীজ বপিত হয়েছিল ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, যেদিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই রেসকোর্স ময়দানে ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। প্রিয় বন্ধুরা আমার, এবং এ মাসেই আজকের এই দিনটি 17ই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 104তম জন্মদিন। আর কয়েকদিন পরেই 25শে মার্চ গণহত্যা দিবস, যে ইতিহাসের সেই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল সেই 25শে মার্চ অপারেশন সার্চলাইট নামে ঘুমন্ত বাঙালির উপর সেই পশ্চিমা শাসক গোষ্ঠী লক্ষ লক্ষ জনতাকে সেদিন গুলি করে হত্যা করেছিল অপারেশন সার্চলাইট নামে। সেই গণহত্যা, সেই যুগোস্লাভিয়া, হাঙ্গেরি, কানাডার যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যাকে হার মেনিয়েছিল সেই 25শে মার্চের সেই ভয়াল সেই গণহত্যা। প্রিয় বন্ধুরা আমার, এরপরেই আর কয়েকদিন পরে আমরা পালন করতে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা ও জাতীয় দিবস 26শে মার্চ। তাই আমরা ধরে নিতে পারি আমাদের এই মার্চ মাসটি বাঙালি জাতির জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। আর এই গুরুত্বপূর্ণ মাসেই বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা জাতীয় শিশু দিবস পালন করতে যাচ্ছি।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, শিশুরাই লড়বে, সোনার বাংলা গড়বে। কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কারণ শিশুদেরকে যদি সঠিকভাবে বেড়ে ওঠা হয়, শিশুদের যদি সঠিকভাবে লালন পালন করা হয় এবং শিশুদেরকে যদি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তাদেরকে বলা হয়, তাহলে কিন্তু এই শিশুরা কিন্তু আগামী দিনে এগিয়ে যাবে। যে জাতির সঠিক ইতিহাস নাই, যে জাতি তাদের ইতিহাস বিকৃতি করে, সেই জাতি কিন্তু এগিয়ে যেতে পারে না। তাই প্রিয় বন্ধুরা আমার, এই বঙ্গবন্ধুর জন্মদিন বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, বিএনপি জামাত, তখন কিন্তু এই বঙ্গবন্ধুর জন্মদিন 1996 সালে মাননীয় প্রধানমন্ত্রী 1996-এর 12ই জুন যখন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো, তখন কিন্তু এই 17ই মার্চকে বঙ্গবন্ধুর জন্মদিন হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে 2001 সালে বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই বঙ্গবন্ধুর জন্মদিনকে তারা এই ছুটি বাতিল করেছিল। আবারও আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় 2008 সালে সেই রাষ্ট্রীয় 29শে ডিসেম্বর রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আবারও এই দিনটিকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অবগত আছেন, বঙ্গবন্ধু শিশুদের অত্যন্ত ভালোবাসতেন, শিশুদের অত্যন্ত যত্ন নিতেন। প্রিয় বন্ধুরা আমার, স্বাধীনতার পর যখন একবার যিনি স্বাধীনতার লাভের পরেই বঙ্গবন্ধু যে রাষ্ট্রটিতে সফরে গিয়েছিলেন, সেই রাশিয়া রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন। সেই রাশিয়া রাষ্ট্রীয় সফরে যাওয়ার পরে বাংলাদেশের যে ঐতিহ্য, সেই শহীদ মিনার, মহান মুক্তিযুদ্ধের যে স্মৃতিস্তম্ভ এবং সাভারে যা অনুষ্ঠিত সেই স্মৃতিসৌধ এবং সোহরাওয়ার্দী উদ্যানে সেই শিখা নির্মাণ সহ বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের স্মারক চিহ্নগুলা সেদিন বঙ্গবন্ধুর কাছে সেই শিশুরা দিয়েছিল। এবং সেদিন রাশিয়ার রাষ্ট্রপ্রধানকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি গিফট হিসেবে দিয়েছিলেন যে আমার দেশের শিশুরা তিনি জন্মগ্রহণ করার পরেই এদেশের মুক্তিযুদ্ধ, এদেশের স্বাধীনতা, এদেশের ইতিহাস তারা কিভাবে এদেশের দেশকে কিভাবে ভালোবাসে, আমার দেশের শিশুরা শিশুকাল থেকেই একটি চেতনায় এবং একটি আদর্শে বড় হয়েছে, তার একটি নিদর্শন হিসেবে তৎকালীন রাশিয়ার প্রেসিডেন্টের কাছে বঙ্গবন্ধু সেই স্মৃতিচিহ্নগুলো কিন্তু দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা আমার, শাশির আমার, আজকে বিভিন্ন জায়গায় শিশু নির্যাতন হচ্ছে, বিভিন্ন জায়গায় শিশুদেরকে শিশু শ্রম অধিকার লঙ্ঘন করে, আন্তর্জাতিক শ্রম অধিকার লঙ্ঘন করে, আইএলও কনভেনশনকে লঙ্ঘন করে শিশুদেরকে বিভিন্ন শ্রম দিয়ে তাদেরকে লেখাপড়ার সুযোগ না দিয়ে তারা বিভিন্নভাবে এদেশকে শিশুদেরকে বঞ্চিত করা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, শিশুদেরকে যদি সঠিক শিশুকে শিক্ষিত না করা হয়, তাহলে কিন্তু এই দেশের রাষ্ট্রীয়ভাবে আজকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার যে মূল মন্ত্র, আমরা সেখান থেকে কিন্তু বঞ্চিত হব। তাই আমরা মনে করতে হবে, বঙ্গবন্ধু 1972 সালে একটি শিশু আইন গঠন করেছিল এবং শিশুদের সর্বাত্মকভাবে, শিশুদের সার্বিকভাবে তাদেরকে যেন রক্ষণাবেক্ষণ করা হয়।